শীতের গভীরে যখন আর্কটিকের আকাশ 24 ঘন্টার অন্ধকারে ডুবে থাকে, তখন এর চোখগুলো হয়ে ওঠে উজ্জ্বল নীল, যেন দুটি জীবন্ত নীলা, যা তাকে বরফ ঢাকা প্রান্তরের আবছা আলোতেও পথ দেখায়। এটি কোনো পৌরাণিক প্রাণী নয়, বরং প্রকৃতির এক অবিশ্বাস্য অভিযোজনের নিদর্শন, যার প্রতিটি শারীরিক বৈশিষ্ট্যই তৈরি হয়েছে পৃথিবীর সবচেয়ে শীতল এবং প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য। বলছি রেনডিয়ার বা ক্যারিবুর কথা, বরফ রাজ্যের এক অদম্য অভিযাত্রী। এর বৈজ্ঞানিক নাম রাঞ্জিফার টেরান্ডাস। এর গণ নামটি এসেছে প্রাচীন নর্স ভাষা থেকে, যা এর শিংওয়ালা পশু পরিচয় বহন করে। রেনডিয়ার হরিণ পরিবারের একমাত্র প্রজাতি, যেখানে পুরুষ ও স্ত্রী উভয়েরই শিং বা অ্যান্টলার থাকে। এই শিংগুলো প্রতি বছর ঝরে পড়ে এবং নতুন করে গজায়। পুরুষেরা শরৎকালে প্রজনন মৌসুমের পর তাদের শিং ফেলে দেয়, কিন্তু গর্ভবতী স্ত্রীরা শীতকাল জুড়ে তাদের শিং ধরে রাখে। এই শিং ব্যবহার করেই তারা বরফ খুঁড়ে তাদের বাচ্চাদের জন্য লাইকেন বা শৈবালের মতো দুর্লভ খাবার খুঁজে বের করে। রেনডিয়ার চরম ঠান্ডার সঙ্গে মানিয়ে নেওয়ার এক জীবন্ত মাস্টারপিস। এদের রয়েছে দুই স্তর বিশিষ্ট ঘন লোমের আবরণ, যা পৃথিবীর যে কোনো স্তন্যপায়ী প্রাণীর মধ্যে অন্যতম সেরা। এদের বিশাল চওড়া খুরগুলো স্নো শু বা বরফের জুতোর মতো কাজ করে, যা তাদের বরফের উপর দিয়ে হাঁটতে এবং বরফ খুঁড়ে খাবার বের করতে সাহায্য করে। এদের নাকের ভেতরে থাকা এক বিশেষ হাড়ের গঠন টার্বিনেট বোনস শ্বাস নেওয়ার সময় বরফ শীতল বাতাসকে গরম করে ফুসফুসে পাঠায় এবং নিঃশ্বাস ছাড়ার সময় সেই বাতাস থেকে জলীয় বাষ্প পুনরায় শোষণ করে নেয়, যা তাদের মূল্যবান শারীরিক আর্দ্রতা রক্ষা করে। তবে এদের সবচেয়ে বিস্ময়কর অভিযোজনটি হল এদের চোখ। গ্রীষ্মের 24 ঘন্টার আলোয় এদের চোখের ট্যাপেটাম লুসিডাম নামক প্রতিফলনকারী স্তরটি হয়ে ওঠে সোনালী রঙের, যা অতিরিক্ত আলো প্রতিফলিত করে চোখকে রক্ষা করে। কিন্তু শীতের দীর্ঘ অন্ধকারে এই স্তরটি বদলে গিয়ে গভীর নীল বর্ণ ধারণ করে। এই নীল রংটি কম আলো প্রতিফলিত করে এবং চোখের রেটিনাকে আরো বেশি আলো শোষণ করতে সাহায্য করে, যা তাদের আবছা আলোতেও নেকড়ের মতো শিকারীদের থেকে সতর্ক থাকতে সাহায্য করে। রেনডিয়ারের অস্তিত্ব আজ জলবায়ু পরিবর্তনের কারণে মারাত্মকভাবে বিপন্ন। বৈশ্বিক উষ্ণায়নের ফলে আর্কটিকের বরফ দ্রুত গলে যাচ্ছে, যা তাদের পরিযায়নের পথকে বাধাগ্রস্ত করছে এবং তাদের প্রধান খাদ্য লাইকেনের বৃদ্ধিকে ব্যাহত করছে। রেনডিয়ারের এই সংকট আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে জলবায়ু পরিবর্তনের প্রভাব কোনো ভৌগোলিক সীমানা মানে না। হাজার হাজার বছর ধরে রেনডিয়ার শুধু বন্যপ্রাণীই নয়, উত্তর ইউরোপের সামি জনগোষ্ঠীর কাছে এটি জীবন ধারণের মূল ভিত্তি। তারা রেনডিয়ারকে পোষ মানিয়ে মাংস, দুধ, চামড়া এবং পরিবহনের জন্য ব্যবহার করে। এই সম্পর্কটি মানুষ ও প্রকৃতির সহাবস্থানের এক অসাধারণ উদাহরণ, যেখানে সামি সংস্কৃতি ও ঐতিহ্য রেনডিয়ারকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। জলবায়ু পরিবর্তনের কারণে রেনডিয়ারের অস্তিত্ব সংকটে পড়ায় এই আদিবাসী জনগোষ্ঠীর হাজার বছরের পুরনো জীবনযাত্রাও আজ সরাসরি হুমকির মুখে। প্রকৃতির এই মহাকাব্যিক অভিযোজন এবং তার পেছনের বিজ্ঞানকে জানতে ফেসবুক পেজে লাইক ও ফলো দিয়ে আমাদের এই জ্ঞানভিত্তিক অন্বেষণে সামিল হন।